আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার পরিচয়?
আলু ব্যবসায়ী একজন,
ও, আলু ব্যবসা করেন, আপনি কি ইম্পোর্ট করেন?
যে export করে।
কোন কোন দেশে ইম্পোর্ট করে থাকেন?
মালয়েশিয়া যায়, দুবাই যায়, বাহরাইন যায়, আপনার কুয়েত যায়, সৌদি আরব।
সৌদি আরব। একটু জোরে বলবেন। আচ্ছা, আপনি এই বছরে কেমন কত মেট্রিক টন আলু অর্ডার পাইছিলেন?
জি। মোটামুটি তাও 60-70 গাড়ি আলু গেছে আর কি।
এই যাবৎ 70 গাড়ি আলু পাঠাইছেন, আগামীতে আরও পাঠাবেন?
জি জি, আশা আছে।
আজকে কত গাড়ি পাঠাবেন?
আজকে 2 গাড়ি যাইতেছে মালয়েশিয়া,
2 গাড়ি যাচ্ছে। হ্যাঁ, কতদিন পাঠাবেন?
এটা 28 টন যাবে।
28 টন যাবে। আপনার মালয়েশিয়াতে চাহিদা ভালো না আপনার এই যে আরব কান্ট্রি সৌদি আরব?
এখন বর্তমানে মালয়েশিয়াতে এই পাকড়ি আলুটা বেশি যাইতেছে অন্য অন্য দেশের তুলনায়। ইদানিং আপনার এই দুবাইয়ের চাহিদা একটু বাড়ছে, সৌদি আরবে অন্য অন্য দেশের তুলনায়।
Bangladesh এ কাজ করেন তো আপনি নিজেই, আর ওখানে আপনাদের কি?
জি, এখান থেকে আমরা চট্টগ্রাম পর্যন্ত পৌঁছায় দেই, ওখান থেকে সিএনএফ দ্বারা তার মালিক পক্ষ মানে আলু export করে।
তো যদি আপনার থেকে আরও অন্যান্য দেশের মানুষ যদি আলু নিতে চায় বা দেশের ভিতরে নিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগের ঠিকানাটা একটু বলবেন কি?
হ্যাঁ, নিতে পারে। জি, বলতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01754750651।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, কিচক, Shibganj, Bogura.
আপনার বাসা শিবগঞ্জ।
জি, Shibganj, Bogura.
ধন্যবাদ অসংখ্য অসংখ্য। প্রিয় দর্শক, উনি একজন বড় ইম্পোর্টার, উনি প্রায় 3 থেকে 4টি দেশে আলু রপ্তানি করে থাকেন। বর্তমানে দেশের যে আলুর যে পরিবেশটা, মানে দামের, এটা আলু অনেকেই বলে যে দেশের বাইরে আলু যাচ্ছে কিন্তু দাম পাচ্ছে না কৃষক, কেন এটা এরকম হওয়ার কারণটা কি? আপনি
এরকম হওয়ার কারণটা হচ্ছে, যতদূর আমার মনে হয় যে এবার যে স্টিক আলুটা এটা পর্যাপ্ত পরিমাণ হয়েছে, গেল বছরে দাম বেশি পাইছে, যার জন্য এই বছরে সব সরিষা বাদ দিয়ে সব আলু বেশি হয়েছে। আর পর্যাপ্ত আলু বেশি হওয়ার কারণে আবহাওয়া ভালো ছিল, অনুকূলে ছিল, এর জন্য আলু পর্যাপ্ত হওয়ার কারণে কোল্ড স্টোর সব বুক ছিল, যার জন্য আলুটা দাম কমছে,
যার জন্য দাম কমে গেছে, মানে উৎপাদনও বেশি ছিল, উৎপাদন বেশি ছিল, মানে যেটা চাহিদা বাইরের সেটা মানে ঠিক আছে,
দাম কম কমছে, উৎপাদন বেশি ছিল। বাইরে যে চাহিদা আলু পর্যাপ্ত গেছে, কিন্তু আমাদের দেশে উৎপাদন বেশি হওয়ার কারণে দামটা কম।
দামটা কম। সামনেতে কি আপনার যে বাইরে যে রপ্তানিটা করছেন এর থেকে কি আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে কি?
রপ্তানি দিন দিন বাড়তেছে, বিভিন্ন দেশে মানে আলুটা আরও বেশি যাইতেছে, নতুন নতুন যে দেশগুলো মানে আলু নিতেছে আর কি। আমাদের Bangladesh এ আলুটা সুস্বাদু, এর জন্য বিভিন্ন দেশ থেকে আলু Bangladesh থেকে নিচ্ছে,
নিচ্ছে, আরও নেওয়ার সম্ভাবনাও আছে।
আরও নেওয়ার সম্ভাবনা আছে।
এই আলু শেষ হলে কি আপনার নতুন আলু পাঠাবেন?
নতুন আলু জানুয়ারি, প্রতিবারই আমরা নভেম্বরের ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে নতুন আলু হয়, কিন্তু এবার সম্ভাবনা নাই। এবার সম্ভাবনা আপনার জানুয়ারির দিকে নতুন আলু হওয়ার সম্ভাবনা আছে। আমাদের কন্টেনার আর কি, কন্টেনার
কন্টিনিউ জানুয়ারি থেকে আশা করা যায়,
আশা করা যায় জানুয়ারি থেকে প্রথম সপ্তাহ থেকে আলু যাবে, পুরো ২৬ সাল চলবে।
মানে পুরো ২৬ সাল চলবে।
আলু কখনো বন্ধ হয় না, সব সময়ই যায়,
কিন্তু এবার কৃষক ধরা খাইছে শুধুমাত্র উৎপাদনের বেশি কারণে।
উৎপাদন বেশি হয়।
তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালাম।
ভাই একটু জোরে বলবেন,
ওয়ালাইকুম আসসালাম।
এই আলুগুলো কোথায় যাচ্ছে আজকে?
এটা মালয়েশিয়া ভাই।
মালয়েশিয়া।
হ্যাঁ, দুই গাড়ি যাবে, দুই গাড়ি।
আজকে কয় গাড়ি যাবে? 2 গাড়ি যাবে। আলু এটা কি আপনাদের নিজস্ব ইয়া রাখা ছিল না কি না বর্তমানে?
এগুলা কিনা, সব কিনা।
কি না?
হ্যাঁ, দাম এগুলা কিনছি হলো 850, 840, 860, 3 মিল পাইকারি।
দাম কেমন এখন? এটা কি 3 মিল? আর সাপ্লাই
সাপ্লাই কিনছি 1100, 1050, 1100, 1100।
1050 1100। আলু আর কতদিন পাঠাবেন?
এ মাসের এ কয়েকদিন যাবে, এই নভেম্বর পুরোটাই যাবে, তারপরে হয় কিছুদিন স্টপ থাকবে।
তারপরে স্টক থাকবে। মোটামুটি তো যাচ্ছে এখন।
হ্যাঁ, মোটামুটি যাচ্ছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে Bogura র শিবগঞ্জ কিচক বাজার, এটা MKD agro limited, Muslimganj road. এখান থেকে আলু রপ্তানি হয়, আবারও যাচ্ছে মালয়েশিয়ায়। এখান থেকে নিয়মিত ডিসেম্বর পর্যন্ত ভাই না, ডিসেম্বর পর্যন্ত আলু যাবে। আজকে যাবে 2 গাড়ি, এই মুঠি আলু আর কি, আর 3 মিল ছোট।